আমার মা কাতলা মাছের একটা পাতলা ঝোল রান্না করে, এত টেস্টি হয় না, ওইটা দিয়েই কিন্তু এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি। মা একটা সিক্রেট উপকরণ দিতেন আর খুব কম তেল মশলা দিয়েই কিন্তু রান্নাটা হতো। এর স্বাদ কিন্তু জিভে লেগে থাকবে, একদিন যদি খান না বন্ধুরা, স্বাদটা কিন্তু জিভে লেগে থাকবে। আজকে আমি আমার মায়ের মতন করে ওই কাতলা মাছের রেসিপিটা বানাবো। এই সিক্রেট উপকরণটা হচ্ছে কাঁচা হলুদ। শীতকালে প্রচুর কাঁচা হলুদ ওঠে বাজারে, আর এই কাঁচা হলুদের এক টুকরো দিয়েই কিন্তু আমার মা কাতলা মাছটা রান্না করতেন, অসাধারণ টেস্টি হতো। প্রথমে আমি এই ইঞ্চিখানেক পরিমাণ কাঁচা হলুদ নিয়ে নিয়েছি, আগে থেকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার গায়ের ছালটা আমি একটুখানি ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এই টেস্টটা কিন্তু সত্যি বলছি একেবারে অসাধারণ। সামান্য তেল মশলা দিয়ে আজকে রান্নাটা করব। আপনারা ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন না, আর যদি একবার ট্রাই করে খান, তাহলে কিন্তু আপনারা এর স্বাদ ভুলতে পারবেন না। আমি কাঁচা হলুদটাকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এবার এটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। খুব সামান্য তেল মশলা দিয়ে আজকে রান্নাটা করব। আমি ইঞ্চিখানেক আদা নিয়ে নিয়েছি, আদার খোসাটাও আমি আগে থেকে কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার আদাটাকে কুচি করে কেটে নিলাম। আমি একটা ছোটো সাইজের টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, টমেটোটাকে আমি কুচি করে কেটে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন বন্ধুরা, কত সহজে অল্প সময়ের ভেতর দারুণ টেস্টি একটা রেসিপি আজকে তৈরি হতে চলেছে। মিক্সার গ্রাইন্ডারের ভেতর আমি টমেটোর কুচিগুলো দিয়ে দিলাম, আদার কুচিটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলুদের কুচিটা। এই কাঁচা হলুদের যে অদ্ভুত ধরনের একটা টেস্ট আসে না, সত্যি বলছি গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে পরে আর কিছুই লাগবে না। আমি আজকে শুকনো লঙ্কা ইউজ করবো না, আমি এখানে চারখানা কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কারও নিজস্ব একটা ফ্লেভার আছে, দারুণ টেস্টি হবে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো লবণ। লবণটাই অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন, কে কীরকম মাছের পরিমাণ নিয়েছেন সেই অনুযায়ী লবণটা দেবেন। হাফ টেবিল চামচেরও কম ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ টেবিল চামচেরও কম দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। আগেই বলেছি বন্ধুরা, খুব অল্প তেল মশলা দিয়ে ব্যবহার করবো এটাতে। আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো জল, দিয়ে এটাকে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন একটা সুন্দর স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে রাখছি। এবারে আমি কাতলা মাছের পাঁচটা টুকরো নিয়ে নিয়েছি। এই টুকরোগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার যে গ্রাইন্ড করা মশলাটা আমি এখানে দেড় টেবিল চামচ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, প্রতিটা মাছের গায়ে যাতে মশলাগুলো ভালো করে ঢুকে যায়। দেখুন খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে।
এর ভেতরে নুন দেওয়া ছিল তো মশলাটার ভেতর, তা আমি আর এক্সট্রা আলাদা করে নুন দিলাম না। দেখুন খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। আমি একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। কড়াইটা যখন বেশ গরম হয়ে গেছে তখন দুই টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম। তেলটা যখন বেশ গরম হয়ে গেছে তখন সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম, তাহলে তেলের কাঁচা গন্ধটা আর থাকবে না। তেলটা বেশ গরম হয়ে গেছে যখন, তখন মাছগুলোকে এর ভেতর ছেড়ে দিচ্ছি। পাঁচখানা মাছই আমি একেবারেই ভেজে নিতে পারবো। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যেসব বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথম দিন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার পেজটাকে ফলো করার জন্যে। মাছটাকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি, খুব কড়া করে ভাজবো না, একটু হালকা কালার চলে এলেই কিন্তু মাছগুলোকে আমি তুলে নেব। আমি আজকে যে রেসিপিটা বানাচ্ছি তাতে মাছগুলো খুব কড়া করে ভাজলে পরে অতটা স্বাদ আসবে না, তাই হালকা করে মাছগুলো একটুখানি ভেজে নিলাম, তাতে মাছের কাঁচা ভাবটা না থাকে। দেখুন এবারে ওই তেলের ভেতরে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টেবিল চামচ মতো কালো জিরে। কালো জিরের একটা নিজস্ব ফ্লেভার আছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এবার গ্রাইন্ড করে রাখা মশলাটা আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। আর গ্রাইন্ডারটা ধুয়ে অল্প জলও আমি এর ভেতর দিয়ে দিলাম। আমি গ্রাইন্ড করার সময় সমস্ত মশলাই দেওয়া হয়ে গেছিলো, তাই এক্সট্রা আর কোনো মশলাই আমি দেবো না। এবার মশলাগুলোকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু মশলার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। বন্ধুরা, মাঝে মাঝে কিন্তু হালকা পাতলা খাবার খেতেও ইচ্ছা করে। যেদিন হালকা পাতলা খাবার খেতে ইচ্ছে করবে সেদিন এই ধরনের ঝোল বানিয়ে নিন। সত্যি বলছি, অসাধারণ টেস্ট। একদিন যদি বানিয়ে খান না, তাহলে মনে হবে রোজ রোজ এরমই ঝোল খাই, এতটাই টেস্টি। স্বাস্থ্যকর এই রেসিপিটা বাড়িতে একবার বানালে বাড়ির সকলে কিন্তু সবাই খুব পছন্দ করে খাবে। আমি এখানে এক বাটি পরিমাণ জল দিয়ে দিলাম, গরম জলই দিলাম, রান্নার কালারটাও সুন্দর থাকবে আর রান্নাটাও তাড়াতাড়ি হবে। দেখুন ঝোলটা আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। দেখছেন তো বন্ধুরা, বানানোটা কতটাই সোজা। একটু নাড়াচাড়া করে দিচ্ছি, ঝোলের কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার আমি আরও দুখানা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ভেজে রাখা মাছগুলো এর ভেতর দিয়ে দিচ্ছি। লঙ্কাটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন, আগেই বলেছি। এবারে খানিকটা ধনেপাতা কুচিও দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট পাঁচ ছয়েক মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক বাদে দেখুন দেখুন বন্ধুরা, অল্প তেল মশলা দিয়ে কিন্তু আমার মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। কালারটা হয়তো অত সুন্দর আসেনি। দেখুন কতটা পাতলা ঝোল তৈরি হয়েছে। টেস্ট কিন্তু সত্যি বলছি অসাধারণ। কোনো শুকনো লঙ্কা পড়েনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিইনি, একেবারে কাঁচা লঙ্কা দিয়ে সাদামাটা একটা রান্না। টেস্ট কিন্তু একেবারে অসাধারণ। আমি একটা বোলের ভেতর এটাকে সার্ভ করে দিচ্ছি। একবার যদি খান বন্ধুরা, আগেই বলেছি আবারও বলছি, একবার যদি খান বারে বারে কিন্তু খেতে ইচ্ছে করবে, এতটাই লোভনীয়। গরম ভাতের সাথে একদিন খেয়ে দেখুন না। আপনারা তো কাতলা মাছের অনেক রেসিপি খেয়েছেন। আমার মা এই রেসিপিটা খুব বানাতেন, আমাদেরও ছোটোবেলা থেকে খুব ভালো লাগতো এই রেসিপিটা খেতে। এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে একবার যদি বানিয়ে খান। দেখুন, দেখতে কিন্তু মন্দ লাগছে না। সকলে ভালো থাকুন, নমস্কার নেবেন।